প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন দেশে অনেক কিছু ঘটছে, চারিদিক থেকে নানা ধরনের ষড়যন্ত্র, বিভ্রান্ত অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছি রাজনীতিতে। এরই মাঝখানে ধরেন আওয়ামী লীগ তাদের যে প্রোপাগান্ডা মেশিন, সিআরআই থেকে শুরু করে তাদের বিভিন্ন পেজ, তারা অনেক সময় বিএনপির নামে পেজ খুলে, ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে পেজ খুলেও তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অপতৎপরতা চালাচ্ছে। তো এসব নিয়েই মাঝখানে আপনার ইসকনের ঘটনা ঘটেছে। আওয়ামী লীগের সব শেষ ভার্সন হচ্ছে তারা একবার হিজড়া হয়ে ফিরে এসেছে, আনসার হয়ে ফিরে এসেছে, চৌকিদার, দফাদার, তারপরে হিন্দু, বিভিন্ন কিছু ফিরে আসার পর এখন ইসকন হয়ে ফিরে এসেছে। আমার আজকের এই অনুষ্ঠানে আপনাদের সাধারণ মানুষদেরকে নিয়েই এই প্রোগ্রামটা করব আমি চিন্তা করেছি। কারণ হচ্ছে বাংলাদেশের দায়িত্ব আসলে দিন শেষে বাংলাদেশের মানুষকে নিতে হবে। নিউ ইয়র্ক থেকে দুইজন যুক্ত আছেন, দুইজনই আমার অত্যন্ত ঘনিষ্ঠজন এবং এর আগেও আমার এখানে এসে আপনারা নূর আমিন ভাইকে চেনেন এবং সাবের লস্কর, অত্যন্ত প্রতিবাদী মানুষ, প্রচন্ড ভারত বিরোধী, দেশপ্রেমিক এবং হাসিনা বিরোধী, মুজিব বিরোধী একজন মানুষ। হ্যাঁ, ওনাদেরকে দিয়ে আলোচনা শুরু করব আমরা। এরপরে আমরা সাধারণ মানুষকে আমার এখানে যুক্ত হওয়ার জন্য উন্মুক্ত করে দেব। সাবের ভাই।
জি ভাই।
এই যে চারিদিকে হঠাৎ করে ছাত্রলীগ, আওয়ামী লীগের লোকজন রাস্তায় নামা শুরু করেছে, উৎপাত শুরু করেছে। হিন্দুরা এই দেশে ইসকনকে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের পতাকার বিরুদ্ধে তারা মিছিল দিচ্ছে, পতাকা নামিয়ে তাদের ভারতের সেই গেরুয়া পতাকা টানিয়েছে। আপনার উগ্রবাদী এই জঙ্গিরা তাদের যে জঙ্গি স্লোগান জয় শ্রীরাম, সেই স্লোগান বাংলাদেশে দিচ্ছে। তো কেমন দেখছেন?
এসবই তো দেখতেছি। আসসালামু আলাইকুম। যারা আপনারা লাইনে আছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে আপনারা সবাই বলতেছেন যে বাংলাদেশ দুইবার স্বাধীন হইছে, আর আমি মনে করতেছি বাংলাদেশ স্বাধীন হইছে তিনবার। কারণ শেখ সাহেব যখন আসছিলেন তখনও দেশ মানুষ সারা সব বন্দী হয়ে গেছিল শেখ সাহেবের হাতে। শেখ সাহেবের যদি এই আর্মি অফিসাররা যদি মেজর ডালিম বা বজলুর যদি না মারতো তাহলে আমাদের দেশ অখণ্ড ভারত হয়ে যেত তখনই। কিন্তু শেখ সাহেব 100% ভারতের লোক ছিলেন, ভারতের হয়ে কাজ করতেন উনি। তারপরে দেখেন এই হিন্দুরা মনে করতেছে, বাংলাদেশে যারা হিন্দু আছে 90% হিন্দুরা কিন্তু আওয়ামী লীগের ভোট দেয়। কিন্তু আওয়ামী লীগের যারা আছে, যে হিন্দু যারা আছে তাদেরকে কিন্তু তাদের জায়গা দখল করা, তাদেরকে রেপ করা, তাদের বাড়িতে ঘর বানানো।
10% ভাই বিএনপির দেয় নাকি?
যে এই
10% দেয়, বিএনপির ভোট দেয় 10%?
না, বিএনপি বিএনপি হিন্দুরা ভোট দেয় না, কারণ হিন্দুদের জায়গা আওয়ামী লীগরা দখল করে, কিন্তু হিন্দুরা এটা বলতে রাজি না, কারণ তারা চায় না হাসিনা উৎখাত হয়ে যাক, তারা চায় হাসিনাকে ক্ষমতায় রাখবে। এর জন্য তারা বলে না, সবসময় জামাত বিএনপি বলে, কিন্তু হিন্দুরা ভালোই জানে যে আওয়ামী লীগ এরাই তাদের দখল দায়িত্ব সবকিছু তারাই করে, হিন্দুর বিরুদ্ধে যা কিছু করার অপকর্ম সবই তারা করে। তাও কিন্তু হিন্দুরা ওই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে না, এবং 99% হিন্দুরা আওয়ামী লীগে ভোট দেয়, কারণ তাদের ইচ্ছা হইলে এটা অখণ্ড ভারত বানায়। এখন তারা জানে শেখ মুজিবও ছিলেন অখণ্ড ভারত বানানোর পক্ষে, আর হাসিনাও কিন্তু অখণ্ড ভারত বানানোর কাজে আছেন। উনি থাকবেন বাংলাদেশের মুখ্যমন্ত্রী, আর ভারতের আন্ডারে আমাদের দেশ চলবে। তারপরে দেখেন, এই যে হিন্দুরা তারা মনে করতেছে যে বাংলাদেশে র আছে, রর অর্ডারে সবকিছু চলতেছে, আমাদের আর্মি জেনারেল কেউ হবে, পুলিশ অফিসার কেউ হবে, ওইগুলা র যেটা বলে এটাই হচ্ছে। ধরেন আমাদের দেশে মেজর সিনহাকে গুলি করে মারা হইলে একজন হিন্দু অফিসার সে মারলো, সে কি একজন ওসি কি একজন মেজরকে এইভাবে মারতে পারে এবং লাথি দিতে পারে এইরকম? অফকোর্স তার হাই লেভেল থেকে কমান্ড আছে। তো হাসিনা বা র মিলেই এইগুলা, হাসিনার অর্ডারে এইটা হয়েছে। কারণ হাসিনা চায় না এই দেশে মুসলমানের কোনো উন্নতি হোক, এই দেশ উঠুক, এই দেশ শক্তিশালী হোক। আজকে ধরেন বাংলাদেশে যে সেনাবাহিনী যে বিদ্রোহ, বিডিআর বিদ্রোহ, এটা তো আসলে বিডিআর বিদ্রোহ ছিল না, যে সেনাবাহিনী যে অফিসারদেরকে মারা হলো, নির্মমভাবে মারা হলো, তারপরে চার পাঁচটা গ্রুপ মিলে এইটা ইনভেস্টিগেশন চালাইছিল, কিন্তু কিছু কিছু জিনিস হাসিনা ডিস্ট্রয় করে দিয়েছেন। হাসিনা এই বিচারটা হইতে দেন নাই। তারপরে দেখেন বিডিআর প্রায় 1000-এর উপরে বিডিআর জেলে এখন পর্যন্ত আছে। এইটা নিয়ে আমাদের সেনাবাহিনী বা army sector commander, wing commander এখানে কোনো কথা বলতেছে না। এটা এদেরকে রিলিজ করা উচিত। কারণ ধরেন একটা ক্যাম্পে যদি 20 জন করে থাকে, তো 100 জন হইলে পাঁচটা ক্যাম্প, 5 10-এ 50টা ক্যাম্প, কত মাইল ইন্ডিয়ার বর্ডার ওরা ক্যাপচার করতে পারতো ইন্ডিয়ার সাথে। তারপর দেখেন চিটাগাং হিল ট্র্যাক্টস, চিটাগাং এলাকা থেকে আর্মির ক্যাম্প হাসিনা 96-এ তুলে নিয়ে আইছেন। তাহলে হাসিনা সবকিছুই ভারতের জন্য করতেছেন, বাংলাদেশের জন্য উনি কিছুই করতেছেন না। তারপরে দেখুন হিন্দুরা মনে করতেছে যে এইটা ভারতের র চালায়, ইন্ডিয়া চালায়, এবং বাংলাদেশের সেনাবাহিনীরাও হয়তো ইন্ডিয়াকে ভয় পায়, এর জন্য ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো কথা বলতে চাচ্ছে না। তারপরে দেখেন এই হিন্দুরা তারা মনে করতেছে যে যে কোনো সময় যদি অখণ্ড ভারত হয়ে যায় তাহলে তো এই দেশে আমরা রাজত্ব। এবং আজকে দেখেন বাংলাদেশে মসজিদে ওয়াজ করতে দিচ্ছে না, ওয়াজ মহফিলকে বাধা দিচ্ছে, এই মুসলমানরা দিচ্ছে, আওয়ামী লীগ যারা করে। তারা মনে করতেছে আমরা যদি ওয়াজ মহফিলে বাধা দিই তাহলে ইন্ডিয়া দেখবে, র দেখবে, আমাদেরকে প্রমোশন দিবে। র অর্ডার ছাড়া তো বাংলাদেশে কোনো প্রমোশন হচ্ছে না। যে বাংলাদেশে এই যে এই কি বলতে চাইছিলাম, এই ইসকনের কথা বলতেছি। ইসকন দেখেন, ইসকন দেখেন, এটা কিন্তু এটা বিজেপির মতো একটা দল আর কি বাংলাদেশে। এরা মনে করতেছে বাংলাদেশ হয়তো ইন্ডিয়া দখলে একদিন যাইব, আমরা বাংলাদেশ দখলে নিয়ে নিব একদিন। কিন্তু এই আওয়ামী লীগ যারা করে, এরা কিন্তু সর্বান্তকরণে কিন্তু ওই ইন্ডিয়ারে সাহায্য করতেছে, ইন্ডিয়ার অর্ডারে চলতেছে, দেশটাকে কিভাবে ধ্বংস করা যায় এই দিকে তারা পায়তারা করছে।
জি, সাবির ভাই, আমরা একটু জনগণের কথাও শুনে আসি। আমরা মিনাজ ভাই আছেন, মিনাজ ভাইকে দিয়ে শুরু করি। সবাই দয়া করে আমার ব্যাপারে কোনো কথা না বলে আর নিজের পরিচয়টা দিয়ে শুধু কথায়, সরাসরি কথায় চলে যান, হ্যাঁ?
আচ্ছা, আমি বিডিআর বিদ্রোহটা নিয়ে আমি ক্যাপ্টেন একটার সাথে আমার সাথে অ্যাড আছে, তো আমি উনিকে রিকোয়েস্ট করছিলাম যে আপু আপনারা ফিমেল, তো আপনারা যে এখন ইয়া হয়েছে সরকার চেঞ্জ হয়েছে, আপনারা তো চাইলে বিচার চাইতে পারেন, আপনারা একটু উদ্যোগ নেন, আন্দোলন করেন, আপনারা তো এভাবে বসে থাকলে তো হবে না কাজ। তো উনি যেটা বলছে, বলতে ভাই আমরা তো চাচ্ছি, তো আমরা তো চেয়েও পারছি না, কারণ এখনো নাকি ডিজিএফআই তে আপনার হাসিনার লোক নিয়োগ আছে উনি বললো। এন্ড যেটুকু শুনছি Asif Nazrul maybe compromise and এই উনির নাম কি, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, লেফটেন্যান্ট জাহাঙ্গীর করবে না। কি জন্য? যদি করে তাহলে উনি নিজেই বেঁচে যাবে, কারণ উনি তো যেহেতু রিপোর্ট বানচাল করছে আমরা জানি, সেহেতু বুঝে যাবে, সেজন্য উনি কাল বিলম্ব করতেছে এক। আর ইসকনের যেটা ব্যাপার, আমি আমার অনেক ফ্রেন্ডদেরকে বলছি, হিন্দু ফ্রেন্ড, যে তোরা এটার মধ্যে যাইস না, এগুলো প্রকৃত ইন্ধন হচ্ছে যে এখানে আপনার চট্টগ্রাম ইসকন সম্পর্কে আমি যেটা জানি, তো যেটা আজকে কনক স্যারের ভাই অনুষ্ঠান মাহমুদুর রহমান স্যার বলেছেন, সেটা হচ্ছে নওফেল এন্ড শৈবাল দাস সুমন। আমি যেহেতু একটা সময় ওদের সাথে ছিলাম, একটা আমি তো 2018-এই বলতে গেলে আমি সাইডে গেছি, আমি আগে মানবাধিকারে ছিলাম। তো মানবাধিকারের থেকে যখন পলিটিক্স হয়ে গেছে, আমি কেন্দ্রিক হয়ে গেছে, তখন আমরা প্রায় কমিটির মধ্যে 20 জন থেকে 18 জন রিজাইন নিয়ে গেছি। তো আমি এরপর থেকে আমি ছাত্রলীগ মোটেও করি না, পলিটিক্স এর মধ্যেই নেই, ঠিক আছে। বাট আমি যেহেতু ওদের সাথে ছিলাম, তো আমরা দেখছি, আমরা একটা সময় না বুঝে আর কি নফেল গ্রুপ করছি না বুঝে। তো এখন আমরা যেটা জানি, ইসকনের এই যে ইন্ধন দিচ্ছে চট্টগ্রামের যেটা ইন্ধনদাতা শৈবাল দাস সুমন এন্ড নফেল। আর বিএনপির কথা বলবো, বিএনপি আবারও কিছু নেতা তারেক রহমানকে আমার মনে হয় ইয়া করছে, ব্রেন ওয়াশ করছে, যার কারণে তারেক রহমান ডিসিশন নিতে পারছে না। এটুকুই আমার বক্তব্য।
জি। আমার জাহাঙ্গীর ভাই, আপনি কোথা থেকে বলছেন? জি, বলে আপনার বক্তব্য শুরু করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি।
যে 22 সালে সম্ভবত একটা মুসলমান ছেলে একটা হিন্দু মেয়ে বিয়ে করছিল চট্টগ্রামে। তখন দেখা গেছে ওরা প্রেম করে বিয়ে করার পরে মেয়েটা ছেলেটাকে ভালোবাসে। তো কোর্টের মধ্যে রায় হয়েছে, রায়ের মাধ্যমে মেয়ে বলছে আমি এই ছেলেকে পছন্দ করি। তখন ছেলে মেয়ে চলে গেছে। এরপরে ইসকনের সদস্যরা বাইরে তারা বলছিল যে একটা একটা মুসলমান ধরো, ধরে ধরে জবাই করো। তাহলে আমরা ওই সময় তো কোনো প্রতিবাদ দেখি নাই। এখন আবার ইসকন সদস্যরা, এটা ভারতের মৌলবাদ একটা সংগঠন, এটা কট্টরপন্থী একটা হিন্দুত্ববাদী সংগঠন। এই সংগঠনের মাধ্যমে এখন এরা বাংলাদেশে আবার গভীর ষড়যন্ত্র শুরু করছে। এরা আপনার এই আমাদের পতাকার উপরে তাদের দলীয় পতাকা লাগায়, তারা অসম্মান করছে। কিন্তু দেখা গেল কি, বিএনপির একজন লোক আপনার এই প্রতিবাদ করে উনি আদালতে একটা মামলা করছে। এই মামলা করার কারণে বিএনপি তাকে দল থেকে বহিষ্কার করছে। আমাদের কথা হলো, আমরা ইসকনকে এই দেশের ডক্টর ইউনূসের মাধ্যমে আমরা এই ইসকনকে এই দেশে কোনো সংগঠন হিসেবে আমরা দেখতে চাই না।
আসসালামু আলাইকুম ভাই। ভাই চুয়াডাঙ্গা থেকে বলছি ভাই।
আপনার এই চ্যানেলের মাধ্যমে আমাদের এই দাবি, আমাদের নিষিদ্ধের দাবি।
নিষিদ্ধ নিষিদ্ধ দাবি নিষিদ্ধ দাবি। জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
জি,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
আপনাদের সবাইকে
সালাম। দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই আমার পরিচিত লোক। উনি
বাঙালি।
ফোন করার জন্য ধন্যবাদ।
সোশ্যাল মিডিয়াতে সেই আওয়ামী লীগ থাকা অবস্থা থেকে খুব খুব সরব থাকেন উনি। এবং উনি প্রথম আমাকে ওই যে কালবেলা যখন নিউজ করলো ইয়ে কি কি সমাদ্দারকে নিয়ে, ওই সমাদ্দারকে নিয়ে মিল্টন সমাদ্দার, উনি সবসময় মিল্টন সমাদ্দারের পক্ষে ছিল যে এটা একটা ষড়যন্ত্র না, কিন্তু আমি কোনো ক্লু পাচ্ছিলাম না যে এটা আসলে কি বলা যায়।
মিল্টন সমাদ্দার।
আমি যদিও মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে কোনো কিছু বলি নাই, পরে সে যেগুলো প্রমাণ হলো যে এগুলো রয়েরই কারসাজি এবং কালবেলাকে দিয়ে তার ব্যাপারে এই মিথ্যা রিপোর্ট করিয়ে হারুন টারুন সহ তাকে ই করানো হয়েছে। তারপরে আমি মনে করি ওই মিল্টন সমাদ্দারের এই প্রতিষ্ঠানের আরো স্বচ্ছতা থাকা দরকার। জি দেলোয়ার ভাই বলেন, এই যে বর্তমানে ইসকন নিয়ে আপনার মতামত কি?
ইসকন নিয়ে আসলে আমরা অনেকে এখনো হয়তো জানি না সকল কিছু, তবে জানার আগ্রহ অনেকের, অনেকে জানতে চেষ্টা করতেছে, জানা খুব জরুরি। যদিও এটা অনেক আগে আপনি এটা সর্বপ্রথম আপনার মাধ্যমে জানতে পারি, বা আমার মনে হয় আমার মতো যারা অনেকেই জানেন বা সচেতন নাগরিক আছেন, যারা বিষয়গুলো খেয়াল করেন, দেশের পক্ষে কথা বলেন, তারা সবসময় এগুলো নিয়ে খুবই সরব ছিলেন। আপনারা যখন সতর্ক করেছিলেন তখন কিন্তু এই যে আওয়ামী লীগ এবং যারা গুটি কয়েক লোক, তারা খুবই আপনাদের অন্যান্য ট্যাগ দিত যে এই কারণে তারা বিরুদ্ধে বলতেছে। ইসকন নতুন করে নয়, এটা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে তাদের কার্যক্রম চালিয়ে নিচ্ছে। চালাতে চালাতে তারা এখন যতটা মানে তীব্রভাবে তারা এটা মানে প্রচার করতেছে, প্রচার প্রচারণা বা এইভাবে সামনে আসলো, বিগত দিনে এভাবে আসে নাই। কারণ ইসকন যা চেয়েছে স্বৈরাচার সরকার, পতিত সরকার তাই করেছে, যার কারণে তাদের হয়তো তেমন কিছু বলার ছিল না, কারণ যা কিছু চাইতো সবকিছুই তারা মেনে নিত। এখন নতুন করে এটা সনাতনী যে হিন্দু সমাবেশ করলে সেটা দেখলেন, সেটার মাধ্যমে তারা বিকট ভাবে সেটা জানান দিল। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের সতর্ক হওয়া উচিত এবং আমরা যারা আছে সচেতন নাগরিক, বাংলাদেশটা এখন আমরা স্বাধীনতা বলতে পারি, এখন তো আমাদের স্বাধীনতা এসেছে। আগেও যদি পরাধীনতা ছিলাম, কোনো কথা বলতে পারতাম না, বললেই মানে একটা না একটা ট্যাগ দিতেই, জামাত শিবির ট্যাগ দিত। এখন আমরা বলার সেই সময় এসেছে এবং বলা প্রয়োজন, সবাই এটা নিয়ে সতর্ক হওয়া জরুরি। এটা যদি না হয় তাহলে আমাদের যে ধর্ম নিয়ে তারা একটা মানে নাশকতা চালানোর চেষ্টা করতেছে, একে অপরের ধর্মযুদ্ধ সেটাকে বলা যায়, বলা করা যায় আর কি। তো এভাবে এই বিষয়গুলো থেকে আমরা চাই যে আমরা দেশে, বাংলাদেশে যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে সবাই মিলেমিশে থাকতে, আমরা বাংলাদেশি হই। কিন্তু কিছু হিন্দু উগ্রবাদী যারা, তারা এই বিষয়গুলো নিয়ে অতিরঞ্জিত করতেছে এবং ইসকনে তাদের শেল্টার দিচ্ছে। আপনি দেখেন বলে যে সংখ্যালঘু, সংখ্যালঘু, সংখ্যালঘু কাদের বলে? সংখ্যালঘু ওই হিসেবে তো আমরা সংখ্যালঘু, আমাদের উপরে যে পরিমাণ মানে অত্যাচার নিপীড়ন করেছে এবং তাদেরকে সকল বিষয়ে যতটা অগ্রাধিকার দেওয়া হয় আমাদেরকেও সেইভাবে দেওয়া হয় না। মনে করেন আমি গতকাল একটা স্ট্যাটাস দিয়েছিলাম ইসকন নিয়ে, সেখানেও 10 জনে মনে করেন হিন্দুর পক্ষে আর 20 জন মনে করেন যে আমার বিপক্ষে। কেন? যে তারা সংখ্যালঘু, তাদের ভর্তি হয়। তো এখানে সংখ্যালঘু বলতে কি বোঝায়? যে হিন্দুদের মেজর একটা পার্টি আছে, তাদেরকে সংখ্যালঘু বলে। দেখেন এখানে বৌদ্ধ খ্রিস্টানও আছে, বৌদ্ধ খ্রিস্টানের কোনো ব্যক্তিকে, কোনো লোককে আজ পর্যন্ত দেখি নাই তারা এরকম কোনো কথা বলতে যে এইভাবে অত্যাচার নিপীড়ন করতেছে, এই করতেছে। শুধু হিন্দুদের নাকি অত্যাচার অবিচার করে। তো যেগুলো হয় মাঝে মাঝে সেগুলো আসলে রাজনৈতিক কারণে হয়, সেটা সবার জানা জরুরি।
হুম, হুম।
তো আমার বক্তব্য যেটা, সেটা আমি বলতে চাই, বাংলাদেশে এখনো যারা আছেন, যারা সচেতন মানুষ আছেন এবং উপদেষ্টা মন্ডলীগণ আছেন, দেশের রাষ্ট্রযন্ত্রে যারা আছেন, তারা এই বিষয়গুলো খেয়াল করা উচিত এবং ইসকনকে একটি নিষিদ্ধ সংগঠন হিসেবে নিষিদ্ধ করা উচিত। কারণ এটা খুবই ভয়ঙ্কর।
উচিত।
এখন হয়তো অনেকে জানতেছে না, এটা ধীরে ধীরে এখন তো দেখলেন কি অবস্থা, আগেও এগুলা কোনো পাত্তা দিত না, বলতে যে কি আর করবে, কি আর করবে, ক্ষুদ্র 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 করে তাদের কার্যক্রম তারা কিন্তু চালিয়ে গেছে, আমরা জানিও দেখিও নাই বুঝিও নাই।
জি, ধন্যবাদ ভাই।
এখন যেহেতু এটা পুরোপুরি সামনে এসেছে, সবার উচিত এই ব্যাপারগুলো খেয়াল করা এবং দেখা। এটাই আমার কথা। আর নিষিদ্ধ সংগঠন ইসকনকে নিষিদ্ধ করতে হবে, নয়তো সামনে বাংলাদেশে আরো ভয়াবহতা দেখা দিতে পারে।
হুম।
জি, আমার বক্তব্য।
জি, ধন্যবাদ বাঙালি ভাই। সাবির ভাই, ইসকন নিষিদ্ধ করা উচিত কিনা, এখন সরকারের কি করা উচিত?
ইসকন তো নিষিদ্ধ করা উচিত, কারণ ইসকন বাংলাদেশে থাকলে আস্তে আস্তে বাংলাদেশে ইন্ডিয়া থেকে আরো ঢুকবো, আস্তে আস্তে তারা চাইবো বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করা, একটা গৃহযুদ্ধ লাগায় দেওয়া। কারণ আওয়ামী লীগ তো, যারা আওয়ামী লীগ করে এটা কিন্তু 100% pro India, they are not pro Bangladesh.